আপনারা জানেন সারা বাংলাদেশে দুর্বার আন্দোলন চলছে, এমনকি তারা আমার গাড়ির মধ্যে আক্রমণ করেছে, আরে গাড়ি ভেঙ্গেছে, এটা নিয়ে আমার কোনো আফসোস নাই, আমার গাড়ি তো আরো বাইশ বার তেইশ বারও ভেঙ্গেছে। আরে আমরা তো গাড়ি ভাঙ্গা হৃদয় লালন করি না, আমরা তো গাড়ি থেকে আমাদের জীবন চলে যাবে এটা নিয়ে আমরা ভাবি না। আমাদের ইতিহাস তো বদরের জমিনের ইতিহাস, আমাদের ইতিহাস তো হুনাইনের ইতিহাস, আমাদের ইতিহাস কারবালার ইতিহাস। কথা বলেন ঠিক কিনা বলে? ব্রাহ্মণবাড়িয়া জেলা আহলে সুন্নাত ওয়াল জামাত ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সামনে ওই রামগিরি মহারাজের বিরুদ্ধে, আল্লাহর হাবিবের শান আজমতের বিরুদ্ধে কটূক্তিকারীর বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির দাবিতে যখন কর্মসূচি ঘোষণা করে, বাংলাদেশ বাংলাদেশের একটি বৈষম্য ধর্মের জায়গায় বৈষম্য সৃষ্টিকারী এক শ্রেণীর উগ্রবাদী সব সময় যারা লাঠি সোটা নিয়ে রাজপথে বসে থাকে আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষদেরকে আক্রমণ করার জন্য, ঠিক তারাই ওই রামগিরি মহারাজের বিরুদ্ধে যখন সুন্নিরা কথা বলার জন্য ব্রাহ্মণবাড়িয়া শহরে কর্মসূচি ঘোষণা করেছে, ঠিক ওই মুহূর্তে ব্রাহ্মণবাড়িয়ার উগ্রবাদীরা আমাদের সেই প্রোগ্রামটিকে হুমকির মাধ্যমে, থ্রেটের মাধ্যমে ওই প্রোগ্রামটিকে বানচাল করে তারা সেই রামগিরির পক্ষে অবস্থান নিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার সামনে উপস্থিত আছেন হবিগঞ্জ জেলার আপামর সুন্নি জনতা, ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, সাংবাদিক বৃন্দ, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই প্রোগ্রামে আসার সুযোগ দিয়েছেন, শুকরিয়াতান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গাইবের খবর দেনে ওয়ালা হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন, এই জন্য শুকরিয়া তান আবারও পড়ুন আলহামদুলিল্লাহ। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে এই স্বাধীন সোনার বাংলাদেশকে রন্ধ্রে রন্ধ্রে বিভিন্ন জায়গায় জায়গায় বৈষম্য দূর করার যে প্রক্রিয়া হাতে নেওয়া হয়েছে, আমরা এই বাংলাদেশটিকে আদর্শিক জায়গা থেকে সুন্দর করে সাজানোর জন্য যখন আমরা হাতের মধ্যে কার্যক্রম হাতে নিয়েছি, ঠিক ওই মুহূর্তেই আমরা দেখতে পেরেছি এক শ্রেণীর মানুষ মাজারের মধ্যে আক্রমণ করেছে। আমি ইন্টারিম গভর্নমেন্টকে হাজারো লাখো মানুষের সামনে বারবার অনলাইন অফলাইনে সমাবেশের মাধ্যমে অবগত করিয়েছি, এই দেশ আউলিয়া কেরামের দেশ, এই দেশে ইসলাম এনেছেন আউলিয়া একরাম। যারা এই আল্লাহর ওলির মাজারকে ভেঙে দেওয়ার জন্য নীল নকশা এঁকেছে এঁকেছে তারা এই দেশের ইসলামকে বাস্তবায়ন করা নয়, তারা সেই আব্দুল ওয়াহাব নজদির ইসলামকে দেশে বাস্তবায়ন করতে চায়। এ দেশের সুফি জনতা যখন রাজপথে আন্দোলনে নেমে পড়েছে, তখন সেই দুর্বৃত্তকারীরা লেজ গুটিয়ে গর্তের ভিতরে প্রবেশ করেছে। দ্বিতীয়বার যখন লক্ষ্য করেছি, ইন্টারিম গভর্নমেন্ট কর্তৃক যখন এই বাংলাদেশে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করেছে, বরাবরের মতোই যখন আমরা পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জশ্নে জুলুস উদযাপন করার জন্য রাজপথে মিছিলে অংশগ্রহণ করেছি, আমরা দেখেছি ব্রাহ্মণবাড়িয়ার কসবা, ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর, কিশোরগঞ্জ কুলিয়ার চরের ছয় সতী এবং ফেনীর ছাগলনাইয়া সহ অসংখ্য জশ্ন জুলুসে সেই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধবাদীরা রাজপথে লাঠি নিয়ে জশ্নে জুলুসে আহলুস সুন্নাত ওয়াল জামাতের নির্ভীক সৈনিকদের উপরে অতর্কিতভাবে হামলা চালিয়ে রাজপথকে রক্তাক্ত করেছে, ঠিক কিনা বলেন? আমরা তখন ঘরে বসে না থেকেই রাজপথে নেমে পড়ি এবং প্রশাসনেরকে আমরা সেই বিষয়গুলো অবগত করিয়েছি। আমরা বরাবরের মতোই লক্ষ্য করেছি ভারতের রামগিরি মহারাজ আল্লাহর হাবিবের শানে কটূক্তি করেছে। যখন ভারতের মুসলমানরা তার প্রতিবাদে মসজিদের মেহরাব থেকে রাজপথে নেমেছে, ঠিক ওই মুহূর্তে ভারতের বিজেপি প্রধান বিজেপি সংসদ সদস্য সংসদ সদস্য নারায়ণ রানে সে ঘোষণা করেছে, যারা রামগিরি মহারাজের বিরুদ্ধে অবস্থান নিবে ওই সমস্ত মুসলমানদেরকে মসজিদ থেকে পিটিয়ে বের করা হবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। তখন আমরা শান্তিপ্রিয় সুন্নি জনতা, সুফি দর্শন যারা লালন করি, সারা বিশ্বের আপামর মুসলিম জনতা ওই রামগিরি মহারাজ এবং সেই সেই নারায়ণ রানের বিরুদ্ধে রাজপথে নেমে পড়ে এবং ভারতের মুসলমানরা দিল্লির মসনদ দিল্লির রাজপথ থেকে মসনদে যাওয়ার জন্য লং মার্চ টু দিল্লি ঘোষণা করে, লং মার্চ টু বোম্বে ঘোষণা করে। সেই ধারাবাহিকতায় বাংলাদেশের আশিকে রসুলরা রন্ধ্রে রন্ধ্রে সেই প্রতিবাদে যখন বিক্ষোভ মিছিল করছে, রামগিরি মহারাজের ফাঁসির দাবি করছে এবং নারায়ণ রানের ফাঁসির দাবি করছে, এরই ধারাবাহিকতায় ব্রাহ্মণবাড়িয়া জেলা আহলুস সুন্নাত ওয়াল জামাত ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সামনে ওই রামগিরি মহারাজের বিরুদ্ধে, আল্লাহর হাবিবের শান আজমতের বিরুদ্ধে, কটূক্তিকারীর বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির দাবিতে যখন কর্মসূচি ঘোষণা করে, বাংলাদেশ বাংলাদেশের একটি বৈষম্য ধর্মের জায়গায় বৈষম্য সৃষ্টিকারী এক শ্রেণীর উগ্রবাদী সব সময় যারা লাঠি সোটা নিয়ে রাজপথে বসে থাকে আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষদেরকে আক্রমণ করার জন্য, ঠিক তারাই ওই রামগিরি মহারাজের বিরুদ্ধে যখন সুন্নিরা কথা বলার জন্য ব্রাহ্মণবাড়িয়া শহরে কর্মসূচি ঘোষণা করেছে, ঠিক ওই মুহূর্তে ব্রাহ্মণবাড়িয়ার উগ্রবাদীরা আমাদের সেই প্রোগ্রামটিকে হুমকির মাধ্যমে, থ্রেটের মাধ্যমে ওই প্রোগ্রামটিকে বানচাল করে তারা সেই রামগিরির পক্ষে অবস্থান নিয়েছে। কথা বলেন ঠিক কিনা? ইন্টারিম গভর্নমেন্টকে আমি বরাবরের মতোই দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমরা বারবার বলে এসেছি, এই বাংলাদেশের কিছু মানুষ আছে, মাথার মধ্যে টুপি আছে, মুখের মধ্যে দাড়ি আছে, এবং তাদের মুখে ইসলামের আওয়াজ আছে, তাদের মুখে ইসলামের আওয়াজ আছে, তাদের মুখে আল্লাহু আকবার ধ্বনি আছে, কিন্তু তারা যখন আল্লাহর হাবিবের আল্লাহর হাবিবের শানে কটূক্তিকারীর বিরুদ্ধে কর্মসূচিকে বাধা প্রদান করে, তাহলে আমরা ভাসানীর মতো বলতেই পারি, নীল নদের পানি যেমন নীল না, ওই সমস্ত মুসলমানদের মুখের ইসলাম ও ইসলাম না। কথা বলেন ঠিক না? অনতি বিলম্বে যারা মুখে মুখে ইসলাম দাবি করে, ঠিক আমাদেরকে বলতে চাই, আমরা নাকি জিলাপি খাওয়াই না সুন্নি, আমরা নাকি মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেই রাজপথে মিছিল করি। আমরা দেশবাসীর কাছে প্রশ্নের অবতারণা করতে চাই, যারা রামগিরির বিরুদ্ধে, আল্লাহর হাবিবের শানের বিরুদ্ধে যেই ব্যক্তি কথা বলেছে তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতে যাব। সেখানে তো উচিত ছিল সকলে মিলেমিশে ওই রামগিরির বিরুদ্ধে, নাস্তিকদের বিরুদ্ধে, নবীর দুশ্মনের বিরুদ্ধে প্রতিবাদ করা সবার উচিত ছিল, একই কাতারে আসা। যারা ওই প্রোগ্রামকে বানচাল করেছে, আমরা বলতে পারি এরা কখনো মুসলমান নয়, এরাই হলো ওই কারবালার বাহাত্তর জনের বিরুদ্ধে ওই মুনাফিক মুসলমান। কথা বলেন ঠিক কিনা? এটা বারবার আমরা বলে আসি এসেছি। আমি দায়িত্বহীন কণ্ঠে আমি ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্বশীল কয়েকজনকে কয়েকজনকে আমি এই ঘোষণাগুলো, এই কথাগুলো পাঠিয়েছি এই বিহিত ব্যবস্থা গ্রহণ করার জন্য। আপনারা জানেন সারা বাংলাদেশে দুর্বার আন্দোলন চলছে, এমনকি তারা আমার গাড়ির মধ্যে আক্রমণ করেছে, আরে গাড়ি ভেঙ্গেছে, এটা নিয়ে আমার কোনো আফসোস নাই, আমার গাড়ি তো আরো বাইশ বার তেইশ বারও ভেঙ্গেছে। আরে আমরা তো গাড়ি ভাঙ্গা হৃদয় লালন করি না, আমরা তো গাড়ি থেকে আমাদের জীবন চলে যাবে এটা নিয়ে আমরা ভাবি না। আমাদের ইতিহাস তো বদরের জমিনের ইতিহাস, আমাদের ইতিহাস তো হুনাইনের ইতিহাস, আমাদের ইতিহাস কারবালার ইতিহাস। কথা বলেন ঠিক কিনা বলে?
আমার যুবক ভাইয়েরা, আমি শেষ বেলায় আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। বর্তমান এই বাংলাদেশের চলমান প্রেক্ষাপটকে ঘিরে আঞ্জুমানে সালেকিন বাংলাদেশ হবিগঞ্জ জেলা শাখার উদ্যোগে আজকের যেই কর্মসূচি হাতে নিয়েছেন, আমি এই আঞ্জুমানে সালেকিন বাংলাদেশের প্রতিষ্ঠাতা আল্লামা সাহেব সিরাজনগরী হুজুরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই। এমন একটি মুহূর্তে আজকে হাজারো হাজার মানুষের উপস্থিতিতে আঞ্জুমানে সালেকিন বাংলাদেশ এই সারা বিশ্বকে বার্তা দিতে চাই, এই আল্লাহর ওলিদের বিরুদ্ধে যারা অবস্থান করবে, আল্লাহর হাবিবের শুভ আগমনকে ঘিরে যারা রাজপথকে রক্তাক্ত করবে এবং নবীর নবী পাকের বিরুদ্ধে যারা অবস্থান নিবে তাদের বিরুদ্ধে কথা বলার বাক শক্তিকে যারা বাক শক্তিকে কেড়ে নেওয়ার যারা ষড়যন্ত্র করবে, ইনশাআল্লাহ এই হবিগঞ্জ আঞ্জুমানে সালেকিন থেকে আওয়াজ করতে চাই, আমরা তাদেরকে ছাড় দিব না। কথা বলেন ঠিক কিনা? ভাইয়ের আমার, বিদায় বেলার কথা হলো, বিদায় বেলার কথা হলো, আপনারা জানেন আহলে সুন্নাত ওয়াল জামাতে, আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানারে ঐক্যের সুবাতাস বইতেছে এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের হৃদয় এক নিকেতন হয়ে যাচ্ছে। আমরা সবাই যার যার জায়গা থেকে সব কিছুর ঊর্ধ্বে এসে বর্তমান প্রেক্ষাপটে আমরা ঐক্যবদ্ধ হয়ে ওই বাতিলদের বিরুদ্ধে দুর্গ দুর্গ গড়ে তোলার জন্যে আমাদের সকলের ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নেই। আজকের এই আঞ্জুমানে সালেকিন বাংলাদেশের হবিগঞ্জ জেলা শাখার উদ্যোগে আজকের এই প্রোগ্রামটি আমাদের ঐক্যবদ্ধ হওয়ার সূতিকাগার এবং ঐক্যবদ্ধ হওয়ার নেপথ্যে একটি প্রাসঙ্গিক প্রোগ্রাম। কথা বলেন ঠিক কিনা বলেন? আপনারা সবাই কি ঐক্যবদ্ধ হয়ে রাজপথে নামতে রাজি আছেন? সবাই কি রাজি আছেন? সবাই কি রাজি আছেন? আমরা আরে আমরা আপনাদের কি বলতে চাই, দেশবাসীকে বলতে চাই, আহলে সুন্নাত ওয়াল জামাত বারবার প্রমাণ করেছে আমরা কাহারো গায়ের উপরে পড়ে সর্বপ্রথম ঝগড়ায় লিপ্ত হই না। কেউ যদি আমাদের বাক শক্তিকে কেড়ে নেওয়ার দুঃসাহস করে, আমরা রাজপথের জবাব রাজপথেই দিব। কথা বলেন ঠিক কিনা? আমাদের আমাদের আল্লামা সাহেব কেবলা সিরাজনগর হুজুর মাদ্দাজিল আলী হুজুরের জন্য আপনারা সবাই দোয়া করবেন, সবাই ঐক্যবদ্ধ থাকবেন এবং সকলে ঐক্যবদ্ধ থাকলে এই সমস্ত বাতিলরা আমাদেরকে কিছুই করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? সবাই আমার জন্য দোয়া করবেন, যতদিন বেঁচে থাকবো আমরা যেন হক কথাগুলো বলতে পারি এবং হকের ঝান্ডা যেন উড়াতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।